Welcome back my channel. আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো ইন্ডেক্স নিয়ে কথা বলবো। দেখেন ইন্ডেক্স ইন্ডেক্স নিয়ে ইন্ডেক্স নিয়ে কয়েকটা কথা বলবো। ইন্ডেক্স কিন্তু দেখেন পড়ে যাচ্ছে, অর্থাৎ প্রতিদিন সূচক কমে যাচ্ছে। আপনার সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সূচক উঠেছিল পাঁচ হাজার পাঁচশো আঠারো, তারপরে আবার আঠারোই সেপ্টেম্বর সূচক সর্বনিম্ন ছিল পাঁচ হাজার চারশো একান্ন, আবার একুশে সেপ্টেম্বর সূচক আরও পড়ে যায় পাঁচ হাজার তিনশো তিয়াত্তর, আর বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সূচক পাঁচশো পাঁচ হাজার তিনশো উনত্রিশ পয়েন্ট থ্রি, অর্থাৎ সূচক কমে যাচ্ছে। তা আমার মনে হয় সূচক আরও কমবে, তার কারণ হলো লেনদেন কমে গেছে, বাজার কিন্তু লেনদেনও কমে গেছে অনেক, যেখানে আপনার এক হাজার আটশো কোটি, এক হাজার কোটি, বারোশো কোটি টাকা লেনদেন হতো, এখন কিন্তু সেই লেনদেনটা হচ্ছে না, কারণ সূচক কমে যাওয়ার কারণে লেনদেন হচ্ছে না। তো এখন কথা হলো সূচক কেন কমতেছে, তাই না? সূচকটা কমার কারণটা কি? সূচকটা কমার কারণ হলো অনেক কারণ থাকতে পারে, তার মধ্যে প্রধানতম কারণ হলো এই যে দেখেন, এই যেখানে আমি বলছিলাম টপ DSE কোম্পানিজ কন্ট্রিবিউটর, অর্থাৎ যে সমস্ত কোম্পানিগুলো সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করছে পুঁজিবাজারে, সেই সমস্ত শেয়ারের দাম কিন্তু মানে বাড়তেছে না। বুঝতে পারি বুঝতে পারছেন? আপনার Grameen phone limited, Grameen phone, Square pharmaceuticals, তারপরে বিটিবিসি, তারপরে Robi, Walton, BRAC bank, Bangladesh export import company যেটাকে আমরা বেক্সিমকো বলে থাকি, তারপরে Berger Paints Bangladesh limited, Marico Bangladesh limited, United Power Generation, এই দশটি কোম্পানি এই দশটি কোম্পানি পুঁজিবাজারে সবচেয়ে বেশি টাকা ইনভেস্ট করছে। অর্থাৎ এই কোম্পানিগুলো যদি আড়াই পার্সেন্ট তিন পার্সেন্ট বাড়ে, এই সমস্ত শেয়ারের কোম্পানি যদি আড়াই থেকে তিন পার্সেন্ট বাড়ে, তাহলে সূচক এক থেকে দেড়শো পার্সেন্ট বেড়ে যাবে। তো আবার যদি এই সমস্ত শেয়ারের দাম দুই পার্সেন্ট আড়াই পার্সেন্ট কমে যায়, সেভাবেও আপনার অনুরূপভাবে সূচক একশো থেকে দেড়শো পয়েন্ট কমে যাবে। তাই হচ্ছে। তার কারণ আপনি যদি এই আমি যদি যেখানে যাই একটু দেখেন, খেয়াল করেন, এখানে খেয়াল করেন, এই যে আমি একটা চার্টে আসছি, চার্টে এসে দেখেন এখানে top gainer Zee Bangla first finance, Zee Bangla first finance, G Q ballpen, just spinning, এই সমস্ত কোম্পানিগুলোর দাম আপনার বাড়ছে, ঠিক আছে। কিন্তু এখানে কি খেয়াল করেন, এখানে কি আপনার এই যে আমি যে দেখাইছি দশটা কোম্পানি, এই যে আমি যে দেখাইছি দশটা কোম্পানি, যে Grameen phone, Grameen phone, Square phone, British American Tobacco যেটাকে সংক্ষেপে বিটিবিসি বলা হয়, Robi Axiata, Walton, BRAC bank, Bangladesh export import মানে Beximco, Berger Paint, Marico, United Power Generation, এগুলোর একটি কোম্পানি আছে?
খেয়াল করেন এখানে একটি কোম্পানি আছে, এই যে খেয়াল করেন, এই যে আমার কার্সার যেখানে দেখতে পাচ্ছেন সেখানে একটি কোম্পানি আছে। এখানে আরেকটা জিনিস দেখেন, আমি যদি টপ ট্রেডে ট্রেডে যাই, টপ ট্রেডিং, টপ ট্রেডিং এ গেলেও দেখা যায় যে এখানে আপনার এই যে ই নাই, এই আমি যে দশটা কোম্পানির কথা বললাম যারা পুঁজিবাজার সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করে সে সমস্ত কোম্পানির কিন্তু লিস্ট এখানেও নাই, ঠিক আছে। এই যেখানে বিসিএসএ, Envitex, Intech, Asiatic lab, Rupali life, Orion Pharma, তারপরে খান ব্রাদার্স লিমিটেড, তারপরে এই যে সমস্ত কোম্পানিগুলো যা ইসল্যান্ড, তারপরে এই যে এই সমস্ত কোম্পানিগুলো যারা আছে, টেকনো ড্রাগস, এগুলা কিন্তু এক, এগুলো কিন্তু একটাও আপনার ওই দশটি কোম্পানির মধ্যে পড়ে না, এই যে দশটি কোম্পানির কোম্পানির মধ্যে পড়ে না, যে কারণে বাজার আপনার পর্যায়ক্রমে মানে প্রতিদিনই ইন্ডেক্স কমে যাচ্ছে কমে যাচ্ছে। তো এখন কথা হলো যে এটা কোন পর্যন্ত কমবে কমবে এটা কোন পর্যন্ত কমবে? এটা <clears throat> আমার মনে হচ্ছে যে ইন্ডেক্স আরো কমবে। তার কারণ হলো যে আমি এই যে এই ভিডিওটিতে আমি এই যে এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি কি ধরনের প্যাটার্ন কি নির্দেশ করে উদাহরণসহ আলোচনা, এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করেছিলাম প্যাটার্ন কি, এই প্যাটার্নগুলো কোন ধরনের প্যাটার্ন কি নির্দেশ করে। এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন মানে ইন্ডেক্স মানে বাড়বে না কমবে, এটা দেখে বুঝতে পারবেন আপনি। এটি যেমন আপনার এই নির্দিষ্ট একটি শেয়ারের ক্ষেত্রেও প্রযোজ্য, সেরকম ইন্ডেক্সের ক্ষেত্রেও প্রযোজ্য। তো এখন এখানে দেখেন এই যে গাঢ় লাল, তারপরে এখানে গাঢ় লাল, এই যে হিস্টোগ্রামের চার্ট এখানে দেখেন, এই যে হিস্টোগ্রাম দেখেন, এখানে যদি আপনার এই এই যে রেড, এটা যদি এই যে আমার কার্সার দেখতে পাচ্ছেন এরকম যদি হালকা লাল অর্থাৎ লালের মতো শ্যাডো যদি না হয় সে পর্যন্ত ইন্ডেক্স কমতে থাকবে। আমার যা ধারণা, আমার মনে হচ্ছে আর কি সেপ্টেম্বরের তেইশ তারিখ দুই হাজার পঁচিশ আমার মনে হয় ইন্ডেক্স আরো কমবে, তবে ছোট হয়ে আসছে। খেয়াল করেন এই যে আপনার এই যে যে এই ক্যান্ডেলটা দেখেন, এই ক্যান্ডেলটা থেকে কিন্তু এই ক্যান্ডেলটা ছোট হয়ে আসছে, তার মানে আপনার আর বেশি কমবে না, কমলেও অল্প কমবে। মানে এই যে এরকম যখন যতক্ষণ না পর্যন্ত আপনার এই যে দেখেন এই যে স্টার স্টারের মতো ক্যান্ডেল না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে চিন্তা করতে হবে ইন্ডেক্সটা আরো কমতে পারে। তো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এটা অত্যন্ত জরুরি একটা বিষয়, এটা টেকনিক্যাল চার্ট, টেকনিক্যাল বিষয়, এটা বোঝার একটু মানে বুঝতে একটু সময় লাগে যারা সাধারণ ছোট ক্ষুদ্র বিনিয়োগ করে আছেন, যারা বিগিনার আছেন, আর যারা জানেন তো জানেন। তো এই ইন্ডেক্স আমার মনে হয় আরো কমবে আর কি। আর এখানে দেখেন, এখানে আরএসআই ইন্ডেক্সের আরএসআই চোদ্দ দিনের আরএসআই এখানে থার্টি সিক্স, এটা থার্টি পর্যন্ত আসার সম্ভাবনা আমার মনে হচ্ছে, কারণ এখানে হিস্টোগ্রামের এখানে গাঢ় লাল হয়ে আছে, এটা যতক্ষণ না পর্যন্ত আপনার হালকা লাল হবে মানে শ্যাডোর মতো হবে ততক্ষণ পর্যন্ত এটা কমবে আর কি। অর্থাৎ ইন্ডেক্স। তবে একটা বিষয় যে এখানে যে লালটা কিন্তু ছোট হয়ে আসছে, তার আমার মনে হয় যে দু একদিনের মধ্যে, অর্থাৎ আজকে আর কাল, অর্থাৎ আজকে হলো চব্বিশ তেইশ তারিখ, তেইশ তারিখ চব্বিশ তারিখের থেকে আমার মনে হয় ইন্ডেক্সটা আবার উঠতে শুরু করবে। তো এখন কিন্তু আমরা যারা বিনিয়োগ করে আছি তাদের কিন্তু এখন সবচেয়ে ভালো সময়, কারণ প্রত্যেকটা ফান্ডামেন্টাল স্টকের দাম কমে গেছে। তো এখন যদি আপনারা এগুলা বাই করতে পারেন তাহলে আপনারা আমার মনে হয় যে ভালো একটা ই পাবেন, মানে গেইন করতে পারবেন। এই যে এই যে এই স্টকগুলা দেখেন, এখানে আমি একটা লিস্ট করছি, যেমন Apex food, Apex food, Apex spinning, Apex tannery, A C I, Acme lab, A C I formula, B S C, ব্যাটবিসি, বেক্স Pharma, তারপরে Beacon Pharma, B S R M steel, বিসেসারি, BRAC bank, E H L, L H B, A C I মানে হাইডেলবার্গ সিমেন্ট যেটা, আইডিএলসি, তারপরে S P C, G P, Robi, Kohinoor chemical, Orion infusion, Ibn Sina, Reckitt and Benckiser, তারপরে Padma oil, Jamuna oil, M M জেএলবিডি। এই এম জেএলবিডিটা আপনার ফ্রান্সের একটা কোম্পানি কিনে নিচ্ছে ওমেরা, ঠিক আছে। এটা আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন। তবে এই যে আমি যে একটা লিস্ট দিলাম, শেয়ার বাজার ঝুঁকিপূর্ণ, এখানে আপনি বাই করবেন আপনার ইচ্ছা মতো, সেল করবেন আপনার ইচ্ছা মতো। তবে আমি এডুকেশনাল ভিডিও তৈরি করতেছি, এখান থেকে আপনারা শিখবেন, শিখে আপনারা নিজেরা ট্রেড করবেন। তো এখন আমি যদি দুই একটা উদাহরণ দেই, সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল বিষয়টা কি সেটা একটু বোঝার চেষ্টা করেন। চার্টে যাই, চার্টে যাই মনে করেন যে উদাহরণ দিচ্ছি আমি এ সিআই, এটা দেখেন এখন কেনার সবচেয়ে ভালো সময়। এই যে এখানে খেয়াল করেন, এই যে আমরা কি করি, যখন দাম বেড়ে যায় তখন কিনে রাখি, তো দাম বেড়ে গেলে তো কিনবে না, তাহলে তো আপনি মানে প্রফিট করতে পারবেন না। ভাই বিজনেসে আপনার হলো কেনার সময় কিনতে কিনে প্রফিট করতে হয়, অর্থাৎ আপনি শেয়ার মার্কেটটা যত কমে কম কমে কিনে রাখতে পারবেন তত আপনি সেফ জোনে থাকবেন এবং কিছুটা বেড়ে গেলে আপনি সেল করতে পারবেন। যেমন দেখেন এখানে একশো ছিয়াত্তর টাকা নব্বই পয়সা ছিল একুশ তারিখে, এটা কালকে আবার আপনার বাইশ তারিখ, বাইশ তারিখে একশো সাতাশি টাকা নব্বই পয়সা, তাহলে ছিয়াত্তর থেকে একশো সাতাশি টাকা, অর্থাৎ তিন টাকা বাড়ছে। তো এটা কিন্তু দেখেন এই যে আর আর একটু বাড়ার সম্ভাবনা আছে, অর্থাৎ আর একটু বাড়ার সম্ভাবনা আছে, এটা আরো আপনার একাশি বিরাশি টাকা পর্যন্ত যেতে পারে আর কি, ঠিক আছে। তো এখানে থেকে অনেক দিন ধরে এখানে পড়েছিল, এই যে দেখেন এখানে বাড়া কমার মধ্যে ছিল, বেশি এখানে ডাব্লিউ শেপ আসে নাই, এখানে যে বাড়ছে আবার কমে গেছে, আবার বাড়ছে আবার কমছে, এখানে কমতে কমতে একবারে আপনার ই হয়ে আসছিল। এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি, এই যে দেখেন লাল আছে না, লালটা ছিল, লাল থেকে যখন এই যে এটা ছোট হয়ে আসছে, সবুজ কিছু বাই ছিল, বাই থেকে আবার এখানে মানে শুরু হয়েছিল বেশি দিয়ে কমে গেছে, তারপর আরো কমে এই যে এখন এই সবুজ হয়েছে, এখন কিন্তু এটা বাড়বে। কারণ হলো এটার আপনার থার্টি থার্টি থ্রি আপনার আরএসআই, ঠিক আছে, আরএসআই থার্টি থ্রি, এটা আরএসআই থার্টি থ্রি, হিস্টোগ্রাম এখানে আপনার এই যে গাঢ় লাল থেকে হালকা লালটা সেরে গেছে, অর্থাৎ শ্যাডো হয়ে গেছে, এটা এখন বাড়ার সম্ভাবনা আছে। তারপর আরেকটা শেয়ার যদি যাই, যেমন বিএসসি, দেখেন বিএসসি কিন্তু আপনার কমতেছে, ঠিক আছে, বিএসসি কমতেছে। এই যে এখন এখন দেখেন এই যেখানে হিস্টোগ্রামটা লাল থেকে হল হালকা লাল লাল সেরে গেছে, কেউ কিন্তু বাই করে নাই, দেখছেন কমতেছে, কিন্তু এখন এখানে কিন্তু হয়ে গেছে, লাল থেকে আপনার লালটা সেরে গেছে, শ্যাডো হয়ে গেছে, এখন কিন্তু বিএসসিটা বাড়ার সময় আসতেছে, ঠিক আছে, এখন বাড়বে বিএসসিটা, আমার মনে হচ্ছে আর কি বাড়ার সময় আছে। এবং সেটা বাড়বে কত পর্যন্ত, আপনি একশো ছাব্বিশ টাকা হলে ছেড়ে দিবেন। আপনি কিনবেন মনে করেন যে একশো এগারো টাকা, একশো এগারো টাকা থেকে পনেরো টাকা, বিশ টাকা, ঠিক আছে, এই যে অ্যাভারেজ, এই যে পর্যন্ত একশো, আপনি এগারো টাকা যদি কিনতে পারেন তাহলে একশো উনিশ টাকা, পনেরো টাকা, আঠারো টাকা, উনিশ টাকার মধ্যে ছেড়ে দিবেন, তাহলে আপনি সেফ জোনে থাকবেন। আমি একটা কথা বলি যে বেশি লাভের আশা করবেন না, বেশি লাভের আশা করলে আপনি মানে ঠকে যাবেন, অর্থাৎ আপনার পুঁজি আপনি প্রফিট বেশি করতে পারবেন না, ঠিক আছে। আর একটা উদাহরণ যদি দেই যে বিএটিবিসি, মানে ব্যাট বিসি যেটাকে বলা হয়, ব্রিটিশ আমেরিকান টোবাকো, দেখেন এটা কিন্তু দীর্ঘদিন ধরে এই যে শক্তি সঞ্চয় করতেছে, অর্থাৎ কমতেছে কমতেছে। এই যে এখন কি আছে, বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এখন একশো দুইশো উনআশি টাকা আশি পয়সা আছে। এটার হিস্টোগ্রাম কিন্তু এখনো লাল আছে, অর্থাৎ এটার কমার সম্ভাবনা আরো আছে, এটা আরো কমতে পারে, ঠিক আছে। আমি আরেকটা শেয়ারে যদি কথা বলি, আপনি ধরেন অ্যাপেক্স স্পিনিং, অনেক কিছু চিন্তার বিষয় আছে যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, মানে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি, এটা এই যে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি, কি ধরনের প্যাটার্ন কি নির্দেশ করে, এটা আমি আলোচনা করেছিলাম। তারপর আপনার হলো এই যে এই যে ক্রয় বিক্রয়ের জন্য M A, E M A, R S I, R S C D, histogram, এটা কিভাবে সেট করতে হয় এটা আমি দেখাইছিলাম আপনাদেরকে। তো এগুলো যদি দেখেন আপনারা ভালো করে বোঝার চেষ্টা করেন বা মনিটরিং মনিটরিং এ রাখেন বা ওয়াচ করেন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে যে আমি যে কথাগুলো বলতেছি এগুলোর সাথে মিলতেছে কিনা, বুঝতে পারছেন, সামঞ্জস্য আছে কিনা আমার এই ইয়ের সাথে, আমার এই ভিডিওর সাথে, তাহলে আপনারা একটা গেস করতে পারবেন যে আসলে বিষয়গুলো কি। তো ইন্ডেক্স নিয়ে আমার আলোচনা এইটুকুই ছিল। তো এইভাবে আপনারা এই যে এইভাবে আপনারা করবেন কি, চার্টে যাবেন, চার্টে যেয়ে যেয়ে এই যে আপনার আরএসআই দেখবেন, তারপরে আপনার হলো এই যে হিস্টোগ্রামের হিস্টোগ্রামের এই এই বিষয়টা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ইন্ডেক্স কমবে না বাড়বে, অথবা কোনো একটা স্পেসিফিক শেয়ারের দাম কমবে না বাড়বে। আশা করি আমি যা বোঝাতে চেয়েছি বুঝতে পারছেন বুঝতে পারছেন। আজকে আলোচনা পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।